আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব গরুর বট অথবা ভুড়ি, যে যেটাই বলেন না কেন সেটার রান্নার recipe. গরম গরম ভাত অথবা রুটি বা পরোটার সাথে এটা পরিবেশন করলে কিন্তু অনেক ভালো লাগে। তো চলুন দেখে নেই recipe টি। শুরুতে আমি পরিষ্কার করা গরুর যে বট আছে সেটা লবণ এবং হলুদ দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর আবারও খুব ভালো মতো ধুয়ে ছোট ছোট এরকম টুকরা করে নিয়েছি। আমি পরিষ্কার করার প্রসেসটা আজ দেখালাম না, অন্য একদিন দেখাবো। এখানে এক কেজি পরিমাণ গরুর বট আছে। এখন চুলায় দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা এই তেলে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজতে হবে এমন না, আমি মোটামুটি আধা ভাজা করে নেব। এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো গোলমরিচ এবং চার পাঁচটা লবঙ্গ। লবঙ্গ এবং গোলমরিচ একটু নেড়ে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা এখানে দুই টেবিল চামচ মতো হবে। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিচ্ছি এখানে দুই চা চামচ। এখন এই মশলাগুলো এই পেঁয়াজ এবং তেলের ভিতরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে এর যে কাঁচা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এক থেকে দেড় মিনিট মতো নেড়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। একে একে আমি হলুদ গুঁড়া এক চা চামচ দিচ্ছি এবং ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো তিন চা চামচ। আপনারা মরিচ বেশি খেলে এর থেকে বেশি দিতে পারেন, আর কম খেলে এর থেকে কমেও দিতে পারেন। গুঁড়া মরিচটা দিয়ে খুব বেশিক্ষণ তেলে নাড়াচাড়া করা যাবে না, এতে করে গুঁড়া মরিচ পুড়ে যেতে পারে। এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। আমি যেই বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে মশলার উপরে তেলটা ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি সেই কেটে ছোট ছোট টুকরা করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সেই ভুঁড়ি যে বটটা আছে সেটা সবটুকু এর ভিতরে দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো, পরবর্তীতে চেখে যদি কম হয় একটু বেশি করে দেওয়া যাবে। এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে এই বটটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বটটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো। পানিটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এবং ঢেকে এটা সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। আমি মাঝে কয়েকবার ঢাকনা তুলে দিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। লক্ষ্য করুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তবে পুরোপুরি শুকায়নি। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখা যাচ্ছে পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া এক চা চামচ মতো। আমি এ রান্নায় গরম মশলাটা একদম শেষের দিকেই যোগ করেছি। এখন নেড়ে চেড়ে দিয়েছি, সমস্ত পানিটা শুকিয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো, খুব বেশি পরিমাণ পানি দিব না। পানিটা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে পানির সাথে বটটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি রান্না করব ততক্ষণ পর্যন্ত যতটুকু ঝোল আমি রাখতে চাই। আমি খুব বেশি ঝোল ঝোল রাখিনি, হালকা মাখা মাখা ঝোল থাকবে এরকম। রান্না শেষ, এখন একটা বাটিতে আমি তুলে দেখাচ্ছি। দেখুন ঠিক কতটা লোভনীয় হয়েছে গরুর বট। এই সহজ পদ্ধতিতে রান্না করলে খেতে অনেক মজা হবে।